আসসালামু আলাইকুম। মার্কেটে চলে আসলো নতুন কাজ এবং এখানে সবচেয়ে মজার ব্যাপার যেটা, আপনি যদি একটা প্যাকেজ নেন সেক্ষেত্রে আর একটা প্যাকেজ এখানে কিন্তু সম্পূর্ণ এখানে আপনি ফ্রিতে পাচ্ছেন। সো I hope বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন আজকের এই নতুন কাজটা কিভাবে কি করতে হয়। সম্মানিত দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে টেলিগ্রাম ব্যবহার করে কিভাবে কাজটা করবেন I hope বুঝতে পারছেন। আর ইতিমধ্যে জানেন যে ইউটিউবে সব দেওয়া যায় না, যার কারণে একটু আপনাদের কষ্ট করতে হয়। তো তাহলে চলুন কিভাবে কি কাজটা করবেন দেখাচ্ছি। প্রথমে আমি গুগল প্লে স্টোরে আসলাম, কেননা আমার অনেক নতুন অডিয়েন্স আছে যারা টেলিগ্রামটা কি এখনও বুঝে না। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবেন টেলিগ্রাম। তো এখান থেকে টেলিগ্রামটা ইতিমধ্যে আমার অ্যাকাউন্ট খোলা আছে। রিভিউটা দেখেন থ্রি পয়েন্ট ফাইভ, ডাউনলোডটা দেখেন। সো আপনাকে কিছুই করতে হবে না, যদি অ্যাকাউন্ট না থাকে আপনি জাস্ট ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে আপনি জাস্ট লিখবেন টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। আপনারা সিম্পলি টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলে একটা অ্যাকাউন্ট খুলবেন, এই পর্যন্তই। আমার এই কমেন্টের নিচের দিকে দেখবেন বা কমেন্টে দেখবেন, তো সেক্ষেত্রে এখানে সব বিস্তারিত আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এখানে যখন এই যে আসবেন তো এখান থেকে এই যে দেখতে পারবেন আমার এই যে ফ্রিল্যান্সার, এই যে অফিসিয়াল, ঠিক আছে। এখান থেকে যখন আসবেন এই যে এখানে সব বিস্তারিত একটার পর একটা এখানে কিন্তু কাজ রয়েছে। সো এখানে কি লেখা আছে দেখেন, নতুন এখানে কাজে একটা প্যাকেজ কিনলে এখানে দুইটা প্যাকেজ অ্যাক্টিভ হবে। সো I hope বুঝতে পারছেন, মানে একটা প্যাকেজ নিলে একটা কিন্তু ফ্রি পাচ্ছেন। এখন কিভাবে কি কাজ করবেন, তো এখানে কিন্তু প্রথমে আসবেন এই যে নিউ এখানে কাজের ভিডিও, ঠিক আছে। দুই মিনিট একুশ সেকেন্ডের এই ভিডিওটা আপনারা দেখবেন, কারণ আমি কিন্তু সম্পূর্ণটা আমার এই ভিডিওতে বলতে পারছি না, কারণ জানেন ইউটিউবে বিভিন্ন সমস্যার জন্য। এখন আপনারা কি করবেন, এটা আপনারা জাস্টটা দেখবেন। এখানে আসার পরে দুই মিনিট একুশ সেকেন্ড এই ভিডিওটা যদি দেখতে পারেন তাহলে কিন্তু আপনারা কিছুটা আইডিয়া করতে পারবেন, মানে আপনার যাচাই বাছাই করার জন্য। এখন একটা কথা এখানে আমি আপনাদেরকে বলতে চাই, এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে আপনাদেরকে দেওয়া। আমি রিসার্চ করে কাজ করেছি, আমার জাস্ট অভিজ্ঞতাটা আপনাদের সামনে শেয়ার করলাম। এখন আপনি এগুলা রিসার্চ করার পরে আপনি কাজ করবেন কি করবেন না এটা সম্পূর্ণ আপনার নিজ দায়িত্ব। সো I hope বুঝতে পারছেন। আচ্ছা, এখান থেকে যখন আসবেন তো এখানে আরও সব বিস্তারিত পাবেন। এই যে দেখতে পারবেন এখানে আপনার সর্বনিম্ন কত, সর্বনিম্ন উত্তোলন, এখানে আপনার সব বিস্তারিত দেওয়া আছে। এই যে নয় তারিখে আজকে আসছে, নয় ডিসেম্বর। সো I hope এখানে আর বলার মতো তেমন কিছু নেই। আপনারা এখানে আসে এই জাস্ট আপনার ভিডিওটা যদি দেখেন এই দুই মিনিট একুশ সেকেন্ডের, তো সেক্ষেত্রে আপনারা কিছুটা হলেও আইডিয়া করতে পারবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এবং এটা যদি চলেও যায় সেক্ষেত্রে আপনারা আমার এই টেলিগ্রামে যুক্ত থাকবেন, কারণ এখানে বিভিন্ন প্রকার ফ্রি কাজগুলোও কিন্তু আমি শেয়ার আপনাদেরকে দিই, যেগুলো কিন্তু প্রতিনিয়ত আমার অনেক অডিয়েন্স হেল্পফুল হয়, যে এইগুলো কিন্তু ফ্রি কাজ, ঠিক আছে, পরিশ্রম করে। এবং আজকে যেটা দিছি এরকম কাজগুলো কিন্তু আমার এখানে দিই। সো জাস্ট এখানে যুক্ত থাকবেন, প্রতিনিয়ত নতুন নতুন কাজগুলো পেয়ে যাবেন। সো আল্লাহ হাফেজ।